গাইস, আমি এবং আমার বন্ধু ফুল তুলতেছি, দেখি গাছে ফুল নেই, তো একটা মস্ত বড় Popat হয়ে গেল এবং কোথায় ফুল পাবো আর জানি না। তো হ্যাঁ guys, welcome back to my new vlog. তো I hope আপনারা সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে শিবরাত্রি পুজো, তো তোমাদেরকে সবাইকে শুভ শিবরাত্রি। তো আজকে শিবরাত্রি পুজো, তার জন্য আমাকে সকাল সকাল ফুল তুলতে বেরিয়ে যেতে হচ্ছে, কারণ এখন এখানে আমাদের গ্রামে বেশি ফুল পাওয়া যায় না, খুব কমে। তো ওই জন্য আমি ভোরে বেরিয়ে যাচ্ছি দেখো ফুল তোলার জন্য, এবং আমি ভ্লগটা স্টার্ট করছি আমাদের রাস্তা থেকে। তো এই যে দেখো কত সকাল, এই যে ভোরে। তো আমি এখন বেরিয়েছি ফুল তোলার জন্য, আমি এবং মামু যাব ফুল তুলতে। মামু এগিয়ে গেল এবং আমি যাচ্ছি। তো তাড়াতাড়ি ফুলগুলো না তুললে কী বলতো, সবাই তুলে নেয়, তো তখন আর ফুল পাওয়া যায় না। তো আমি এখন যাই ফুলগুলো তুলে আনি, তারপরে এই জনখানে যখন ফুল তুলবো সেখানে তোমাদেরকে আমি দেখাবো যে আমি কোথায় কোথায় ফুল তুলবো। তো আমি এখনও বলছি, তো প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দেবে, প্রথমে বলে দিলাম, তো আরেকবার লাস্টে বলে দেবো। তো যাওয়া যাক ফুল তোলার জন্য। তো গাইস, আমি এখন দাঁড়িয়েছি আমাদের এই পাড়াতে, যে পাড়াতে সরস্বতী পুজো হয়েছিল। তো আমি এখন দাঁড়িয়ে আছি, চলছি পাড়াকে। আর প্রথমে আমাকে তিন রকম ফুল চাই, একটা হলো কলকে, একটা হলো ধুতরো, একটা হলো আকন্দ। তো তিন রকম ফুল চাই। আমাকে ধুতরো ফুলটা প্রথমে খুঁজতে হবে এবং ধুতরো ফুলটা পেয়ে গেছি। ফুলটা কিন্তু ফুল নেই, এই যে গাছটা কিন্তু ফুল নেই। তো আমি ফুল খোঁজার চেষ্টা করছি, ওইখানে একটা ফুল রয়েছে মনে হচ্ছে, ওই যে ভেতরে। তো আমি ফুলটা তুলে নিয়ে আসি। ফুল পেয়ে গেছি, দেখতে পাচ্ছ আমার হাতে মাত্র চারটি করে চাই। তো ধুতরো ফুলটা আমি জোগাড় করে ফেলেছি। এখন আকন্দ ফুল এবং কলকে ফুল বাকি আছে। তো আমাকে আশ্রম যেতে হবে। তো জনপথে আমি টিউশন যাই, সেই পথে ওইখানেই কলকে ফুল পাওয়া যায়, তো ওখানকে আমার যেতে হবে। এবং ধুতরো ফুল আমি পেয়ে গেছি, এগুলো চিকচিকিতে পরে নিই। ভাগ্যিস এই গাছটি ছিল, ওইখানে একটা গাছ ছিল, তো পেয়ে গেলাম সকালবেলাতেই। তো ধুতরো ফুল আমার জোগাড় করা হয়ে গেছে এবং আকন্দ ফুল তুলবো এবং কলকে। তো যাওয়া যাক। তো আমি এখন আমার একটা ফ্রেন্ডের জন্য দাঁড়িয়ে আছি, ও যাবে আমার সঙ্গে ফুল তুলতে, তো ওর জন্য আমি এখন দাঁড়িয়ে আছি, ও আসুক। এই যে ওইখানে ওই দিকে ঘর, আমার সঙ্গে যাবে ফুল তুলতে সাইকেল চেপে, তো ওই জন্য আমি এখন দাঁড়িয়ে আছি, ও আসুক, দিয়ে পরে একসাথে যাবো। কারণ তোমরা এই গ্রামটা দেখো, তখনকে তোমাদেরকে আমি একবার স্কুল ডাঙ্গাটা দেখিয়ে দিই। এই যে এখানে স্কুল ডাঙ্গাটা, এই যে ওখানে বোর্ড চিটিয়ে রেখেছে, ঘোষিকা প্রাথমিক বিদ্যালয়। তো বন্ধুরা, আমি চলে এসেছি ফুল তুলতে আশ্রম। তো এই যে আশ্রমটা তোমাদের আমি চার সাইডে ঘুরে দেখাই দিচ্ছি। এই যে ওই গাছগুলোতে ফুল থাকে, এবছর নেই, সব তুলে নিয়েছে। বলছিলাম না যে আর সকাল সকাল আজ ফুলগুলো পাওয়া যেত, কিন্তু আর ফুলও পাওয়া যাবে না। এই যে আকন্দ গাছ, তো গাছটা খুব হাইট, আকন্দ ফুল পাড়তেও পারবে না। এবং এই যে কলকে ফুল গাছ, তো একটা ফুল নেই গাছে, দেখতে পাচ্ছ তোমরা। গাইস, আমি এবং আমার বন্ধু ফুল তুলতে এসে দেখি গাছে ফুল নেই, তো একটা মস্ত বড় Popat হয়ে গেল। এবং কোথায় ফুল পাবো আর জানি না। না না চল, গাছে একটা ফুলও নেই, তো মস্ত বড় Popat হয়ে গেল। আমি এবং আমার একটা বন্ধু এসেছিলাম,
আর একটা ফুল করে
আর একটা ফুলও অপর দিকে হয়তো অপর ডালটা, অপর ডালটা নোয়াতে দেখতে পাবি।
এইটা।
হ্যাঁ, তো দুটো ফুল ছিল, এর দেখি কোথায় ফুল পাই। এখানে তো ফুল পেলাম না, মস্ত বড় Popat হয়ে গেল একটা, সকাল সকাল তাও আবার। বন্ধুরা, আমি এই কটা কলকে ফুল পেলাম, আমি এবং আমার বন্ধুরা। তো ও আমাকে দুটো দিল, ও দুটো নিল। তো কটা আকন্দি ফুল এই গাছটা পেলো।
এই যে দেখাচ্ছে সামনে, এই গাছটা করে আকন্দ ফুল পেলো, তো ওর হয়ে গেল। আর দুটো এখানে তুলবো গা। তো সমান কি বলবো, ফুল তোলার আশাতে এলাম কিন্তু ফুল পেলাম না, ফুল পেলামই না। তো ওই যে যেতে হচ্ছে, কটা আকন্দ ফুল নেই, কী করবো, কিছু করার তো নেই। মস্ত বড় Popat হয়ে গেল আমাদের সঙ্গে সকাল সকাল একদম। তো ওখানে কটা ফুল তুলে বাড়ি। অসাধারণ লাগছে বন্ধুরা ভিউটা দেখতে, গাছের আড়ালে দেখতে পাচ্ছ অপরে কত সুন্দর লাগছে। তো সূর্যের জন্য প্লিজ একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। গাইস, আমি ওকে বাড়িতে ড্রপ করে নামিয়ে দিয়েছি এবং আমি এখন যাচ্ছি বাড়ি। বন্ধুরা, আমি বাড়ি এলাম মাত্র, দিয়ে ব্রাশ করলাম, এবার একটু চা খাবো। তো ব্রাশ না করে গিয়েছিলাম, কারণ ফুলগুলো দেখলে তো তুলে নিয়েছিল, পেলাম না। তো ব্রাশ করে নিয়ে আমি চা খাবো। এখন সবাই উঠে গেছে, যখন আমি যাই তখন কেউ উঠেনি, তখন সবাই ঘুমোচ্ছিল। না, আমি ওই চাটা খেয়ে নিই টপ করে। এবং এই পায়রাগুলো অপর কত ডাকছে তারা তো শোনাই, শুনতে পেলে? গাইস, আমার চা খাওয়া কমপ্লিট এবং চা খাওয়া হয়ে গেল আমার। তো এবারে সব চান টান করবে, তারপর শিবরাত্রি পুজো দিতে হবে। আজকে শিবরাত্রি পুজো আদিযোগী, হ্যাঁ আদিযোগীতে আজকে তোর মস্ত বড় একটা পুজো হচ্ছে, তো টিভিতে দেখাচ্ছে আদিযোগীতে। সব সাধু বারে থাকবে এখানে, সন্ধ্যে মানে 6টা থেকে লাইভ শুরু হবে আদিযোগীতে। তারপর সব শিবরাত্রি পুজো জোগাড় করবে, তারপর পুজো করাতে হবে। আমাদের তো পুজো করাতে যায় মানে এখন পাকতড়িতে, তো পাকতড়ি শিবরাত্রি মানে শিব ঠাকুর আছে, মন্দির আছে, তো পাকতড়িতে যায় সবাই। তো পাকতড়িতে আমাদের শিবরাত্রি পুজো করাতে হবে। আমার ভ্লগ যাতে যদি দেখতে খুব পছন্দ করো তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, আরে আমি কি বলছি, সাবস্ক্রাইব, হ্যাঁ, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, তো ওইটাই সাবস্ক্রাইব ওইটা করে দেবে এবং লাইক করে দেবে। যারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো এবং নোটিফিকেশান অন করে রাখবে, যাতে আমি কোনো ব্লগ বানাই তো তোমাদের কাছে প্রথমে নোটিফিকেশান চলে যায়, তো তোমরা আমার ব্লগটা দেখতে পারো। তো এই ছিল আমার অবধি ব্লগ। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগেছে, যেমনগুলো বললাম ওগুলো করে দিও। তো thank you so much for watching.